আমি এখন একটি উপস্থাপন করব। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ, বিষয় ডিজিটাল প্রযুক্তি। মূল্যায়ন প্রযুক্তির নাম ডিজিটাল প্রযুক্তি। দল দুই বেলিফুল। শিরোনাম, ডাটা ইন্টারসেপশন প্রতিরোধে নিম্নলিখিত কার্যাবলী অনুসরণ করতে হবে। ডাটা ইন্টারসেপশন ব্যক্তিগত গোপনীয়তা এবং নিরাপত্তার জন্য একটি গুরুতর হুমকি। এটি ব্যক্তিদের তাদের যোগাযোগ এবং তথ্যের উপর নিয়ন্ত্রণ হারাতে পারে। এটি অপরাধের ব্যক্তিগত তথ্য ব্যবহার করে তথ্য ক্ষতি করতে দেয়। উদাহরণ, ব্যবসায়িক প্রতিযোগীদের বিরুদ্ধে ডাটা ইন্টারসেপশন ব্যবহার করতে পারে। সরকারি সংস্থাগুলি জাতীয় নিরাপত্তার স্বার্থে ডাটা ইন্টারসেপশন ব্যবহার করতে পারে। টেলিফোন কল এবং ইমেলকে ইনক্রিপ্ট করব এবং মোবাইল ও কম্পিউটার ডিভাইসগুলোকে নিরাপত্তা ব্যবস্থা চালু করব। এটিকে হ্যাকিং, স্পাইওয়্যার এবং অন্যান্য প্রযুক্তি অন্তর্ভুক্ত রয়েছে যা ব্যক্তিগত তথ্য ব্যবহার অ্যাক্সেস করে। ব্যক্তিগত তথ্য শুধুমাত্র তাদের সাথেই ভাগ করে নেব যাদেরকে আমরা বিশ্বাস করি। সুতরাং ডাটা ইন্টারসেপশন সম্পর্কে আমরা কম বেশি প্রায় সবাই জানি। এটি একটি সাইবার অপরাধ, তাই আমরা এটিকে প্রতিরোধ করে চলব। আমার দলের সদস্যদের নাম জান্নাতুল আফিফ। ধন্যবাদ সবাইকে।